নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের শুক্রের অবস্থান এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে বেশ কিছু বিষয় সম্পর্কে জানব। দেখুন, শুক্র গ্রহ মকরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কিন্তু শুক্র বর্তমানে আছে নক্ষত্র হস্তাতে। হস্তা অর্থাৎ চন্দ্রের নক্ষত্র, যে চন্দ্র আপনার সপ্তম ঘরের অধিপতি গ্রহ। এখন হস্তাতে শুক্র প্রবেশ করবে নক্ষত্র চিত্রাতে। কবে করবে জানেন? চিত্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ আমরা দেখতে পারবো 2025-এর অক্টোবরের 28 তারিখ নাগাদ। সেখানে শুক্র কনস্ট্যান্টলি অবস্থান করবে। পরবর্তীকালে শুক্র তুলাতে প্রবেশ করবে, কিন্তু চিত্রাতেই থাকবে এবং চিত্রাতে শুক্রের অবস্থান প্রায় 10 দিনের। দেখুন, কিছু কিছু ট্রানজিট ক্ষুদ্র সময়ের হয়, 5 দিন, 10 দিন, 15 দিন, কিছু কিছু ক্ষেত্রে ম্যাক্সিমাম 1 মাস। কিন্তু এই ক্ষুদ্র সময়ের ট্রানজিটগুলো না অসম্ভব ভালো ফলাফল আমাদের জীবনচক্রে কিন্তু নিয়ে আসতে পারে। আর শুক্রের চিত্রাতে অবস্থান অনেকটা তাই। কেন অবস্থান এতটা ইম্পর্টেন্ট? চিত্রা নক্ষত্র কি বিশেষ নক্ষত্র? 100% তাই। চিত্রা নক্ষত্র অত্যন্ত বিশেষ নক্ষত্র। চিত্রা নক্ষত্রের অধিপতি দেবতা হলেন ত্বষ্টা। ত্বষ্টাকে আপনি ধরতে পারেন তিনি দেবশিল্পী। এই ত্বষ্টা এই নক্ষত্রের অধিপতি দেবতা, এটা একরকম। তবে এই নক্ষত্রের প্রতীক হলো উজ্জ্বলতম রত্ন। এই নক্ষত্রটিকে সমৃদ্ধির নক্ষত্র হিসেবেও ধরা হয়। তাই এটা লক্ষ্য করা যায়, যখন চিত্রাতে কোনো শুভ গ্রহের অবস্থান, সেই অবস্থান কিন্তু জাতক জাতিকাদের জীবনচক্রে অনেক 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 বিষয়ে সমৃদ্ধিকে বহন করে আনতে পারে। সেটার প্রবাবিলিটি কিন্তু অনেক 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 বেশি মাত্রায় রয়েছে।
আমি একটা কথা বিশ্বাস করি যে চিত্রাতে শুক্র অবস্থান করছে এবং এই যে এন্টায়ার টাইমিং অত্যন্ত শুভ। তার প্রভাবে কি হবে? তার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বাড়বে, হঠাৎ ভাগ্য উন্নতি হতে পারে। তবে কোটিপতি হয়ে যাবেন কিনা সেটা তো বলা মুশকিল। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা প্রবল, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, বিভিন্ন ক্ষেত্রে কর্মজীবনের ডেভেলপমেন্ট পাবেন, কর্মের নতুন নতুন সুযোগ বা সুবিধাগুলো আপনার লাইফে কিন্তু আসতে চলেছে। অনেকেই চাকরি করেন, অনেকেই চাকরিতে নেই, অনেকেই কর্মজীবন হিসেবে চাকরিতে যুক্ত, অনেকেই ব্যবসাতে যুক্ত, অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত। আপনি যে কর্মজীবনেই থাকেন না কেন, চাকরি সংক্রান্ত বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। কর্মজীবন সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু অনেকটা পজিটিভ একটি ভাইবস লক্ষ্য করতে পারব। যারা বর্তমানে চাকরি করেন, কর্মজীবনে আছেন, সেই কর্মজীবনে, সেই চাকরি জীবনে অনেক বেশি সাকসেস আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। তাহলে দিন শেষে আপনার পজিটিভিটি বাড়বে, আপনার প্রফেশনাল পজিটিভিটি বাড়বে, ভাগ্য উন্নতির সম্ভাবনাটাও আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ভাগ্যের উন্নতির সম্ভাবনা প্রবল, কোনো না কোনোভাবে ভাগ্য উন্নতি কনফার্মলি হবে। কোনো না কোনোভাবে আপনি দেখবেন অনেকের অবস্থান পরিবর্তন হচ্ছে এই ট্রানজিটে। দেখুন, চিত্রা নক্ষত্র এর সাথে একটি শব্দ প্রযোজ্য হয়, যেটি হলো স্পাইকা। এই শব্দটির অর্থ হলো একগুচ্ছ গম বা গম। আমরা দেখেছি যখন কন্যা রাশির প্রতীক আমরা অ্যানালাইসিস করেছি, একজন মেয়ে বা একটি মেয়ে তার বাম হাতে একগোছা গম, এইটাই হচ্ছে চিত্রা। চিত্রা সমৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে, চিত্রা ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, চিত্রা অ্যাচিভমেন্টকে রিপ্রেজেন্ট করে, চিত্রা পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। আর এই ট্রানজিট নিশ্চিতভাবে জেনে রাখুন আপনার জীবনচক্রে ডেভেলপমেন্টকে বহন করে নিয়ে আসবে। এই ট্রানজিট নিশ্চিতভাবে জেনে রাখুন আপনার জীবনচক্রে অগ্রগতিকে বহন করে নিয়ে আসবে। আপনার ডেভেলপমেন্ট হবেই, আপনার অগ্রগতি আমরা দেখতে পাবই, আপনার উন্নতির অবকাশ আমরা লক্ষ্য করতে পাবই, because আপনি রং রুটে নেই। মকর রাশির জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট জীবনচক্রে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, অগ্রগতিকে রিপ্রেজেন্ট করে এবং কোনো কোনো ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। দেখুন, সবাই তো চাকরি করেন না, সবাই কি চাকরিতে আছেন? না। সবাই কি ব্যবসাতে আছেন? না। সবাই কি সেলফ প্রফেশনে আছেন? না। বাট সবাই কোনো না কোনো কিছুর সাথে যুক্ত। আর মকর রাশির যারা চাকরি করেন এই ট্রানজিট তাদের ডেভেলপমেন্ট দেবে। মকর রাশির যারা সেলফ প্রফেশনে আছেন এই ট্রানজিট তাদের ডেভেলপমেন্ট দেবে। এবং চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে if you want to change your job, আপনি খুব ভালো প্রভাব কিন্তু পেতে চলেছেন। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে আপনার জীবনচক্রে অত্যন্ত সুস্থ স্বাভাবিক ফলাফল কিন্তু আসবে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আপনি অত্যন্ত ভালো ফলাফল জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন, এটির সম্ভাবনা প্রবল। চাকরি নিয়ে রিল্যাক্সেশন আছে, চাকরি নিয়ে ডেভেলপমেন্ট আছে, চাকরি নিয়ে অগ্রগতির জায়গা কিন্তু আমরা দেখতে পারবো, চাকরি নিয়ে একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ইভেন অনেকে চাইছেন শিফট করতে, জব শিফট করতে চাইছেন, এখন যেখানে আছেন সেখানে আগামীতে থাকতে চাইছেন না, অন্য জায়গায় যেতে চাইছেন, অন্য জায়গায় গিয়ে কিছু প্রফেশন করতে চাইছেন। আমি বিশ্বাস করি জানেন তো, যারা কর্মজীবন শিফট করতে চাইছেন, চাকরি শিফট করতে চাইছেন, অন্য প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হতে চাইছেন, অন্য প্রতিষ্ঠানে নিজেদেরকে অ্যাটাচড করতে চাইছেন, নিঃসন্দেহে তাদের জীবনচক্রে ভালো ফলাফল কিন্তু আসবে। নিঃসন্দেহে তাদের জীবনচক্রে ভালো প্রভাব কিন্তু অ্যাচিভ করতে পারবেন। নিঃসন্দেহে তাদের জীবনচক্রে পজিটিভ ভাইবস কিন্তু অ্যাচিভ করতে পারবেন। And that's for very sure যে আপনার পজিটিভিটি, ডেভেলপমেন্ট, অগ্রগতি সব কটাই আমরা দেখতে পারব। তবে ইনভেস্টমেন্ট করুন বুঝে শুনে, 1 টাকা ইনভেস্টমেন্ট করলেও বুঝে শুনে করুন। ইনভেস্টমেন্ট should be right, সঠিক ইনভেস্টমেন্ট করতে হবে। সঠিক ইনভেস্টমেন্ট না করলে মুশকিল, বেঠিক ইনভেস্টমেন্ট করলেই প্রবলেম। আমি মকর রাশিকে বলবো 1 টাকা ইনভেস্টমেন্ট করার আগেও বুঝে নিন। এই সময় কিন্তু অনেক প্রলোভন আসবে, জানেন তো, প্রচুর প্রলোভন আসবে। তবে কোনো প্রলোভনে আমরা পা দেব না। যেটা সঠিক, যেটা নিয়ম নীতির মধ্যে পড়ে, যেটা নিয়ম নীতি বিরুদ্ধ নয়, সেই ম্যাটারগুলি, সেই বিষয়গুলো নিয়েই আমরা চর্চা করব, সেইগুলো নিয়েই আমরা চলাচল করার চেষ্টা করব। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য নেগেটিভ হবে না, অনেকটা ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ক্ষেত্রে আছে। এই ট্রানজিটে মকরের কিছু ভালো বন্ধুও তৈরি হতে পারে। তবে খুব ইম্পর্টেন্ট, এই ট্রানজিট মকরকে দূরে কোথাও নিয়ে যেতে পারে। দূরের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। দূর দেশে, দূর প্রদেশে এই যে বিষয়বস্তুগুলো থাকে না, তাতে মকর অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল পাবে। আমি মনে করি এটার সম্ভাবনা মকর রাশির জন্য প্রবল পরিমাণে থাকছে। তাহলে নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর বিশ্বাস রেখে পথ চলুন। মকর রাশি 2025-এর এই যে 10 দিন নতুন কোনো অফার আসবে, নতুন কোনো সুযোগ আসবে, নতুন কোনো সুবিধা নিয়ে চলতে পারবেন আপনিও, নতুন কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা আপনার ক্ষেত্রে সম্ভব, নতুন কোনো অগ্রগতির সম্ভাবনা আপনার ক্ষেত্রে সম্ভব। সুতরাং একটা অগ্রগতি আমরা পাবো, একটা ডেভেলপমেন্ট একটা পাবো, একটা প্রসপ্যারিটি আমরা পাবো এবং ধীরে ধীরে ক্রমশ আমরা কিন্তু অগ্রগতিকে টাচ করতে পারবো বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং একটা ট্রানজিট শুধু নয়, জীবনের প্রত্যেকটি ট্রানজিট আপনার জীবনচক্রে ভালো প্রভাব আনুক, সেই কামনা রাখছি, সেই বাসনা রাখছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।